Hey everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা টু ভোলা। তো ঢাকা টু ভোলা ট্যুরটা কীরকম দিলাম, কীরকম এনজয় করলাম, সব কিছু শেয়ার করব আপনাদের মাঝে। তো চলুন চলে যাওয়া যাক। তো আমরা গাজীপুর থেকে সরাসরি বাসে চলে গেলাম সদরঘাটের উদ্দেশ্যে এবং সদরঘাট নেমে লঞ্চ টার্মিনাল থেকে টিকিট কেটে লঞ্চের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো এখানে আমি লঞ্চ দেখছিলাম দোয়েল পাখি এক এবং দোয়েল পাখি দশ এবং গ্রিন লাইন। তো গ্রিন লাইনে ওঠার বড় ইচ্ছা থাকলেও আমি গ্রিন লাইনে উঠতে পারিনি, কেননা গ্রিন লাইন ছাড়বে আপনার সকাল সাড়ে আটটায়, আর আমি তখন ঘাটে ছয়টা দশ বাজে। তো তখন আমার ঘাটে সবচেয়ে আগের যে ট্রিপটা সেটা হচ্ছিল দোয়েল পাখি এক, ছয়টা পঁয়তাল্লিশে ছাড়বে। তো আমি আর সময় দেরি না করে ছয়টা পঁয়তাল্লিশে টিকিটটা কেটে নিলাম দোয়েল পাখি একে উঠে, এবং আমার দ্বিতীয় তলার মাস্ক বরাবর সিটটা পড়েছিল। আমার ঢাকা টু ইলিশা টিকিটের মূল্য রেখেছিল চারশো টাকা। ছয়টা পঞ্চাশেই সদরঘাট থেকে আমাদের লঞ্চটি ঘাট ত্যাগ করে এবং ভোলার উদ্দেশ্যে বের হয়ে পড়া যায়। তো চলুন ভোলার কিছু প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে আসি। আঠারোশো পঁয়তাল্লিশ সালে ভোলা নোয়াখালী জেলার অধীনে মহকুমা হিসেবে স্বীকৃতি পায়। তখন এর প্রশাসনিক কেন্দ্র ছিল বর্তমান দৌলতখান। পরবর্তীতে আঠারোশো উনসত্তর সালে ভোলা মহকুমা বৃহত্তর বরিশাল জেলার মহকুমায় উন্নীত হয় এবং আঠারোশো ছিয়াত্তর সালে এর সদর দপ্তর দৌলতখান হতে ভোলা শহরে স্থানান্তরিত করা হয়। মূলত তখন থেকেই ভোলা শহর অঞ্চল হিসেবে গড়ে উঠতে থাকে। ঢাকা থেকে ভোলার নদীপথের দূরত্ব একশো পঁচানব্বই কিলোমিটার। ভোলা বাংলাদেশের বৃহত্তম প্রাচীন গাঙ্গেয় বদ্বীপ। এখানকার সংস্কৃতিতে রয়েছে মিশ্র প্রভাব। ভোলার মেঘনা তেঁতুলিয়ার তীরে ঘেঁষে রয়েছে ছোট ছোট জেলে পল্লী। মাছ ধরা মৌসুমকে সামনে রেখে পল্লীর মহিলা ও শিশু কিশোররা পালা গান গেয়ে রং বেরঙের সুতো দিয়ে জাল। ভোলা জেলার বিখ্যাত খাবারের ভিতরে রয়েছে ভোলার ঘুইঙ্গার হাটের মিষ্টি এবং ঘোষের দধি, যার সুনাম দীর্ঘকাল ধরে। অতিথি আপ্যায়ন ও জামাই আপ্যায়নে ভোলাবাসীর প্রথম পছন্দ এই দধি এবং মিষ্টি। ভোলা একটি গ্যাস সমৃদ্ধ এলাকা নামেও পরিচিত। ভোলার শাহবাজপুর গ্যাস ফিল্ডে এক ট্রিলিয়ন ঘনফুট গ্যাস এখনও মজুত আছে বলে জানা যায়। তবে এ গ্যাস দিয়ে ভোলার চাহিদা মিটিয়ে বাইরেও পাঠানো যাবে। এ গ্যাস দিয়ে ইতিমধ্যেই একটি সার কারখানা স্থাপনের নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বর্তমানে চৌত্রিশ দশমিক পাঁচ মেগাওয়াট রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র গ্যাস সরবরাহ করা হচ্ছে। ভোলা মহিষের বাথানের জন্য বিখ্যাত। যাত্রাপথে আমরা লঞ্চ থেকে কিছু খাবার নিয়ে নিলাম এবং খাবারগুলো খেলাম। এরপর আমরা গুগল ম্যাপের সহায়তায় জানতে পারলাম যে আমরা মেঘনা নদীতে আছি। আমরা নামবো হচ্ছিল ভোলা ইলিশা ঘাটে। তো আমরা ভোলা ইলিশা ঘাটের খুব কাছাকাছি ছিলাম।
ইলিশা ঘাটে নেমে আমি একটি অটোতে করে নতুন বাজার চলে আসলাম। ওখানে আমার এক আঙ্কেলের বাসা। মূলত আমি ওখানে আসার জন্যই ভোলা জেলায় এসেছি। ইলিশা লঞ্চ টার্মিনাল থেকে সরাসরি আঙ্কেলের বাসায় চলে আসলাম এবং আঙ্কেলের বাসার পাশেই ছিল বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামালের গ্রন্থাগার এবং জাদুঘর। তো বিকেলবেলা আমরা সেখানে ঘুরতে গেলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তখন জাদুঘরটা ছিল বন্ধ। তাই বাহির থেকেই কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে আসলাম আঙ্কেলের বাসায় এবং আমরা ঘুরতে গেলাম অন্য আরেকটি জায়গায়। আমরা চলে এসেছি গণেশপুরা নদীর তীরে। এখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং এখানে একটি বিয়ের দাওয়াত ছিল, তো দাওয়াতটা খেতেই আসছিলাম, মেইন কারণ এটা। তো এখান থেকে আমরা দাওয়াত খাওয়া শেষে আবার বাড়িতে ফিরে যাই। এরপর আমরা এখান থেকে সিএনজি যোগে চলে আসি লালমোহন এবং লালমোহন থেকে নাজিরপুর লঞ্চ টার্মিনালে চলে আসি তেঁতুলিয়া নদীর উদ্দেশ্যে। এবং তেঁতুলিয়া নদীর উদ্দেশ্যে আসার একটা মাত্র কারণ হচ্ছিল সূর্যাস্ত দেখা। তো আমরা সূর্যাস্ত দেখার উদ্দেশ্যে তেঁতুলিয়া নদীর পাড়ে আসি। চলুন সূর্যাস্তটা উপভোগ করে আসি।